বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক ব্যস্ততার মাঝেও আজকে আমি মুরগি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি দিলাম। কেমন হয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্টস করে জানাবেন। আমার বাসায় মুরগি ছিল, মুরগিগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। আমাদের বাসায় সবাই এই চিকেন ফ্রাইটা খুব পছন্দ করে। মুরগির পিসগুলোতে হালকাভাবে একটু কেটে নেব, যেহেতু সব মশলাগুলো ঢুকে লবণ। সবগুলো মুরগি কেটে নিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, টেস্টি সল্ট দিয়ে দিলাম, ঘরে তৈরি করা মশলা দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম, সয়া সস দিলাম, একটু ভিনেগার দিলাম একটু। আমার বাসায় লেবু ছিল না, এখানে একটু ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো পনেরো মিনিটের জন্য রেস্টে। বাটিতে এক কাপ ময়দা, একটু বিট লবণ, তৈরি করা একটু মশলা দিয়ে দিলাম, ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। দিয়ে ময়দার মধ্যে মুড়িগুলো মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এক পিস এক পিস করে মুড়িগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে মুড়িগুলো ভেজে নেব। হুম, হয়ে গেছে আমার মুরগি ভাজা। এখন ফ্রেঞ্চ ফ্রাই করব। তিনটা আলু নিয়ে নিলাম, পিস পিস করে কেটে এগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে আমার আলুগুলো, এখন ম্যাশ করে নেব, ভালোভাবে ম্যাশ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো কুচি করে দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, ময়দা দিয়ে দিলাম, ঘরে তৈরি করা মশলাগুলো দিয়ে দিলাম একটু, আর ম্যাজিক মশলা দিলাম। দিয়ে ভালোভাবে এগুলো মেখে নেব হাত দিয়ে। বটির মধ্যে তেল দিয়ে ব্রাশ করে নেব, হাতে একটু তেল নিয়ে ব্রাশ করে নেব, নিয়ে হাত দিয়ে এগুলো ভালোভাবে সমান করে নেব। এভাবে সমান করে চ্যাপটা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নেব। এখন তেলের উপরে এগুলো ভেজে নেব। হয়ে গেছে আমার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি। আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।